আমার কাছে যা খবর আছে তাতে করে আমার শ্বশুর এই ট্রেনেই এসছে।
হ্যাঁ ওস্তাদ, এতক্ষণে তো ট্রেন স্টেশনে এসে গেছে, আর এসে হয়তো বেরিয়েও গেছে।
আমাদের বড়বাবু আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আরে এই রাস্তা দিয়েই তো আসবে, এত চিন্তা করছিস কেন?
তবে কি জানিস, আমি না আমার শ্বশুরকে এইভাবে তুলতে চাইনি মাইরি। এত শর্ট টাইমের মধ্যে তো আমি ইমন রানীকে তুলতে পারতাম না। ইমনকে তুলতে গেলে পুরো কেসটা এই কেসে গন্ডুস হয়ে যেত।
ওস্তাদ, আজ রাত্রে আমরা বৌদিকে।
না না, আজ রাতে না, আজ রাতে না। তবে খুব একটা বেশি সময় আমাদের হাতে নেই। আমাদের যা করার কাল ভোরের মধ্যেই করে ফেলতে হবে। আরে বাবা, আজ রাত তো আমার শ্বশুর মশাইয়ের খিদমত খাটতে খাটতেই চলে যাবে। হ্যাঁ?
তখন তো আমি ছোট ছিলাম, বুঝতাম না কিছু, বুঝতাম না বাপি আসলে কতটা নিঃসঙ্গ, কতটা একা ছিল ভেতরে ভেতরে। শুধু মেয়েকে দিয়েই তো সারাটা জীবন চলা যায় না, একজন সঙ্গীর দরকার হয়। কিন্তু বাপি আমার কথা ভেবে সেই ঝুঁকিটাই নিল না। এখন বাপি রিটায়ার হতে চলেছে, আমরা কলকাতায় চলে যাওয়ার পর বাপির হাতে সময়ই সময়, আর আমি তো আমার কাজে ব্যস্ত থাকবো, কলেজ, ক্লাস, এদিক ওদিক। বাপিকে তো আমি বেশি সময় দিতে পারবো না। তখন বাপি কি করবে? খুব খারাপ লাগে আমার বাপির জন্য, খুব কষ্ট হয়।
তবে এও ঠিক, আমার বাপিকে আমি যা ভালোবাসি, বাপির জীবনে নতুন কাউকে আমি মন থেকে মেনে নিতে পারতাম না।
বুড়িমা, দাদা কি সেটা বুঝেননি নাকি? দাদা বুঝছেন, দাদা বুঝছেন কইয়াই তো আর দ্বিতীয়বার ওইদিকে যান নাই, ওসব কথা ভাবেনি নাই। জানিস, দাদা বৌদিরে বড্ড ভালোবাসেন। এখন রাত্রিবেলা দাদা পায়চারি করেন আর বৌদির ছবির সামনে দাঁড়িয়ে থাকে। কি যে কথা কন বৌদির সাথে, আমাকে মনে হয় জানিস দাদার বিশ্বাস বৌদি সব শুনি পাচ্ছে। হ্যাঁ,
তাই নাকি? কই আমি তো জানতাম না।
আরে মুই কি জানতাম নাকি? মাঝে মাঝে কি হয়, রাত্রিরে বাথরুমে উঠতে লাগে, দাদার ঘরের সামনে দিয়া যখন যাই তখন দিদি দাদা এক দৃষ্টি বৌদির ছবির দিকে তাইকে দাঁড়িয়ে আছে। যেদিন তোর রেজাল্ট বেরোলো সবাই তোরে নিয়ে ব্যস্ত, গ্রাম একবারে হুল্লোড় করছে, দিদিমণি আইলো। ওই দিন সারা রাত দাদা একটুকু ঘুমায় নাই, সারা রাত পায়চারি করছেন আর বৌদির ছবির দিকে তাকায় আছেন, খালি ছবির দিকে তাকায় দাঁড়ায় আছেন। ওই দেখছি বুড়িমা, দেখছি।
এই জন্য আমি বাপিকে এত ভালোবাসি। তুমি একটা কথা বলো তো, সত্যি করে বলো, আমার বাপির মতো মানুষ হয়? হয়? আমি সত্যি খুবই লাকি যে আমি বাপির মেয়ে। এরকম একজন মানুষকে ছেড়ে কখনো থাকা যায় না। এই যে তুমি বলো আমার বিয়ে হয়ে যাবে, আমি বাপিকে ছেড়ে অন্য কোথাও গিয়ে থাকবো কি করে?
এক এক দিন এক এক রকম বাড়ির ছবি এঁকে দেখাতে তুমি আমাকে। প্রত্যেক দিনই তোমার কল্পনার বাড়িটা একটু একটু করে বড় হতে থাকত। আমি তোমার সেই ছবির বাড়িতে আলো লাগানোর কাজটুকু করতাম। আলোয় আলোয় ভরিয়ে দিতাম তোমার বাড়ি। আজ সব আছে আনন্দী, শুধু তুমি নেই। তাই আমাদের দুজনের সেই স্বপ্নের বাড়িতে আলো জ্বালানোর কাজটা এখন আমাকে একাই করতে হবে। আজ আমাদের সেই স্বপ্নের বাড়ির আলো আমাদের মেয়ে আনন্দী ইমন, সে নিজেই ক্রমশ আলো হতে হতে আলোর ঝাড়বাতি হয়ে উঠছে। তুমি তাকে আশীর্বাদ করো আনন্দী। তোমার আশীর্বাদে মেয়েটা যেন সারা পৃথিবীতে আলো দেখাতে পারে।
এই যে ঘরটা রেডি করে রাখতে বলেছিলাম সেটা করেছিস?
হ্যাঁ ওস্তাদ, ওদিকটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, ওদিকে সব ব্যবস্থা ঠিক আছে। আর এমন ব্যবস্থা করেছি, ওই বড় অফিসারটার বাপ ঠাকুরদা কেন, ও 14 পুরুষ হলেও আমাদের বড়বাবুর ঠিকানাটা পাবে না। হ্যাঁ?
বড় অফিসার আসার প্রশ্নটাই তো উঠছে না, তার কারণ বড় অফিসার এখন কলকাতায়।
আজ কলকাতায় আছে, কিন্তু কালকে খবর পেয়ে চলে আসতেই পারে।
হ্যাঁ সে তো পারি। আমার বউয়ের সঙ্গে তার ভাব একেবারে যেভাবে জমে উঠেছে, একেবারে জমে দই। আমার বউকে বাইকের পেছনে বসিয়ে পুরো গ্রাম টোটো করে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আমার বউয়ের জন্মদিনে হাতে ফুলের তোড়া নিয়ে নেমন্তন্ন খেতে যাচ্ছে অফিসার। সে যদি আজ শোনে, কাল তো কলকাতা থেকে চলে আসতেই পারে। তবে অফিসার, কাল তুমি আসার আগে আমার কাজ আমি শেষ করে ফেলবো।
হুম, ঢিঙ্কা চিকা।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।